बुलबुल को दिया नाला व परवाना को जलाना, बुलबुल को दिया नाला व परवाना को जलाना, गम हमको दिया जो सबसे बड़ा मुश्किल नजर आया, गम हमको दिया जो सबसे बड़ा मुश्किल नजर आया। ও আল্লাহ, আপনি তো বুলবুলকে দিয়েছেন মিষ্টি সুরের গান গাওয়া। বুলবুল খালি মিষ্টি সুরে গান গায়, এটার মধ্যেই বুলবুলের প্রেম, মোহাব্বত, ইশক। আর আপনি ওই পোকাকে দিয়েছেন আগুনের ইশক মোহাব্বতের ঝাঁপ দিয়ে জ্বালিয়ে দেওয়া। আর আল্লাহ, আপনি আমাদেরকে দিয়েছেন দুশ্চিন্তা, যেটা সব কিছুর চাইতে বড় মনে হয়। কারণ দুশ্চিন্তা এমন একটা জিনিস, এই দুশ্চিন্তা যখন মানুষ শুরু করে তখন মানুষ একেবারে নিঃশেষ হয়ে যায়, মানুষের চেহারা ভেঙ্গে যায়, শরীর ভেঙ্গে যায়, ঘুম উড়ে যায়। এটা হলো দুশ্চিন্তার প্রভাব।